বাবা live শুরু করেছি, আসতে দে। সবাই ঝটপট live জয়েন করো। আজ live আসতে দেরি হয়ে গেলো, একটা মুভি দেখছিলাম তো। কে কটা গোলাপ পেয়েছে বলো? আমি কিন্তু একটাও পাইনি। কটা পেয়েছে গোলাপ ডে, কালকে প্রপোজ ডে। আমার মনে হয় না এগুলোর কোনো আলাদা করে ডে হতে পারে। ভালোবাসা যদি সর্বদা মনে থাকে না, সেটাই না বেটার না। তোমাদের সবাইকে হ্যাপি হ্যাপি রোজ ডে। ঝটপট live জয়েন করো। হাই বৌদি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি সন্ধেবেলা আমার live এসেছিলে, মনে করে এসছো, অনেক অনেক ভালো লাগছে। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি।
কালকে স্নান খাওয়া চুল কাটতে যাবো। কি হচ্ছে? ও দিয়ে
তাড়াতাড়ি সবাই live জয়েন করো গো। কোথায় গেলে সবাই? আজকে একটু দেরি হয়ে গেছে live আসতে। হ্যাঁ বৌদি ভালো আছি। তুমি এখনো ঘুমো না গো? একটা মুভি দেখছিলাম, তাই জন্য ঘুমাইনি। এখনো ঘুমাইনি, একটা মুভি দেখছিলাম। তোমাদের সঙ্গে গল্প না করে আমি ঘুমাতে পারবোই না, তাই জন্য ঘুমাইনি। হাই
তিন তিন ছ প্রজাপতি।
নারায়ণ, হাই। কোথা থেকে দেখছো live? হাই হাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে হ্যাপি রোজ ডে চলে গেছে, তাও আমি রোজ ডে বললাম। How are you Pinki? Very fine. রাত একটা বাজে গেল। হ্যাঁ এখন ঘুমাবো না, এখনো এক ঘন্টা থাকবো আমি।
এক ঘন্টা এগুলো।
ফ্রম ইয়ে Barasat. Good morning, good morning. Like করো, লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সবাইকে হ্যাপি রোজ ডে। হ্যাঁ রোজ ডে চলে গেছে, কিন্তু আমার কাছে এখনও রোজ ডে।
ওয়ান, একটাই আমার ছেলে। आप कैसे हो? मैं अच्छे हूँ, आप कैसे हो? आप कहाँ से मेरा live देख रहे हो? লাইক दीजिए। আর তোমাদের সবাইকে হ্যাপি হ্যাপি রোজ ডে। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা। বারাসাত, কলকাতা। তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, বন্ধুকে তো বন্ধুকে ভালোবাসতেই হয় বলো, না বাসলে হয়? সবাই লাইক করো। লাইক কম কেন এত? হ্যাঁ, এটা পারলে হাও বেঙ্গলি। হ্যাঁ, যদি পারো একটা করে সুপার চ্যাট দাও, চ্যাট করো। দুটো লাইক পড়ে আছে। বৌদি তুমি সকালে কখন দোকানে খুল? আমি ওই সাড়ে এগারোটা। আচ্ছা, তুমি কি মেম্বারশিপ করো? না গো, এখন আমি মেম্বারশিপ লাইভ করিনি, করবো যদি তোমরা নাও তাহলে মেম্বারশিপ লাইভ করবো, এখন মেম্বারশিপ লাইভ করিনি। আচ্ছা, লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করো। চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ঝটপট। ও বৌদি ভালো তো? একদম ভালো, বিন্দাস বিন্দাস। লাইক দিচ্ছ না কেন? লাইক দাও।
একটু গানটা করো বিন্দাসে নাচরে।
বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে। অল রাইট, কি অল রাইট। তিনটে লাইক, তিনজন। আরও যারা ছিল উকি দিয়ে টুকি দিয়ে চলে গেল বৌদিকে। এই তাদের বৌদির ভালোবাসার নমুনা, বুঝতেই পারলাম।
না বৌদি বলো দিদি।
হ্যাঁ, দিদিও বলে আজকে একটা ভাই এসেছিল আমার বিকি, ওকে বলেছিলাম আসতে।
তুমি বলো বৌদি, বৌদি বাজে লাগে তখন বলো নিজে বলছে বৌদি।
যে যা ডেকে ভালোবাসে, ভালো লাগে।
না দিদি বলো দিদি।
হাই
তো নাটক মারা কথা তো তোমার সাথে।
হাই, সবাই লাইক করো, লাইক করো। চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাবা নাচ করছিস কেন?
আবার না, বাচ্চাই জেগে গেল।
লাইক করো গো, তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে অনেক হার্ট পাঠাচ্ছ। হ্যাঁ করেছো, দেখেছি। চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রত্যেক দিন কিন্তু রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে লাইভে চলে আসি, ঠিক আছে? আজকে নাহলে দেরি হয়ে গেল।
আবার দেখে যাই, দেখে যাই।
হুম।
করার জন্য অনেক অনেক ভালোবাসা।
मैं बाल रख ही छोड़ूंगा।
One one. ও বৌদি আচ্ছা বলো। কোন মেসেজ করকে তো দেখে গए सूरज। লাইক করো গো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? প্রচুর প্রচুর করে কমেন্ট করো। তোমাদের সবাইকে হ্যাপি রোজ ডে হয়ে গেছে, কিন্তু তাও আমি আমার তরফ থেকে তোমাদের সবাইকে happy rose day. Okay bye, okay bye. কেন ঘুম পেয়ে গেছে এত তাড়াতাড়ি? কিছু করার নেই, কিন্তু আমি এখন বাই হবো না, ঠিক আছে? Like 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 like. Channel নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি সম্ভব হয় একটা করে সুপার চ্যাট করো। না না, তাহলে বাই বলছো কেন? কোথায় গেলে সবাই? কমেন্ট করো। কি হলো? আমার বাড়ি বারাসাত, কলকাতা। হ্যাঁ, কোথায় গেলে সবাই? গুড নাইট বৌদি। খুব কেন গো চলে যাচ্ছ কেন? আর একটু থেকে যাও। গুড নাইট এত তাড়াতাড়ি? হাই, এত তাড়াতাড়ি গুড নাইট? আমার বাড়িতে আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসছে আর কি বলবো বলো তোমার।
কোথা থেকে দেখছো? পাল রিতাম, হাই, কেমন আছো রিতাম? কোথা থেকে লাইভটা দেখছো? হ্যাপি রোজ ডে বৌদিমণি। হ্যাঁ হ্যাঁ, কালকেও এসেছিল Ritam. Ritam happy rose day. কে কটা গোলাপ পেলে আজকে? হাবড়া, আচ্ছা। হ্যাপি প্রপোজ প্রপোজ ডে। হ্যাঁ আমি হাবড়া, হাবড়া, হাবড়া তুমি অশোকনগর হাবড়া, তাই তো? আর তুমি হাওড়া।
আচ্ছা, এই কেমন যাচ্ছে দেখো।
সকাল আটটার সময় দোকান খুলতে হবে গো বৌদি। ঠিক আছে ঠিক আছে, ওকে, কালকে এসো। হ্যাঁ? আমার আজকে আসতে লাইভে দেরি হয়ে গেছে। মালদা থেকে দেখছি, আচ্ছা খুব ভালো। আমি সিঙ্গেল থাকলে তোমাকে এ রোজ দিতাম, তাই? আচ্ছা, সিঙ্গেল না থাকলে কি রোজ দেওয়া যায় না? রোজ তো সবাইকে দেওয়া যায় গো। রোজ দিতে গেলে সিঙ্গেল লাগে? ঝটপট আবার লাইভে জয়েন করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেন গুড নাইট? রিতম তুমিও চলে যাচ্ছ কেন? না অন্য লাইভে যাবা কাউ? না না, দাদা খারাপ ভাববে কেন? রোজ দিলে দাদা খারাপ ভাববে? বাড়ি কোথায়? বারাসাত। একদম রোজ দিলে দাদা খারাপ ভাববেই না।
একদম না, ভাববেই না। তোমার বাড়ি কোথায়? কি রকম আছো? একদম বিন্দাস আছি, ভালো আছি। আমাকেও কালকে দোকান খুলতে হবে, আমাকেও তো দোকান খুলতে হবে, আমাকে না দেরি হয়ে দেরি করে খুলতে হবে। তোমাদের তাড়াতাড়ি খুলতে হবে, তাড়াতাড়ি তোমরা চলে যাচ্ছে, তাই তো? কি রকম আছো? আমি ভালো আছি। দেখা করা যাবে কি তোমার সঙ্গে? কি করে বিধান কি করে? বিধান বিশ্বাস, তোমার বাড়ি কোথায় শুনি তো, তারপরে দেখছি তোমার বাড়ি কোথায় বিধান। তোমার কি আমার কসমেটিক্সের দোকান, আজকে সন্ধ্যেবেলা দোকান থেকে লাইভে এসেছিলাম আটটা সামথিং ওরকম। পলাশি, পলাশি সেটা কোথায়? ও আচ্ছা, কি বারাসাতে কোথায় থাকো? বারাসাতে একটুখানি আমি আর এখানে বলতে পারি না। আরও কসমেটিক্স দোকান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যা দোকান তোমার? কসমেটিক্সের জুয়েলারি। পলাশিটা কোথায় গো? ইয়ে রান রানাঘাটে, রানাঘাটে।
পলাশি রূপান্তরে।
আমার ও সেম, তোমারও সেম, মানে তোমারও কসমেটিক্সের দোকান দোকান রিতাম জুয়েলারি। আমি যাবো বড়বাজার, যাওয়া হয়নি বড়বাজার, নেক্সট সপ্তাহ দেখে যাওয়ার ইচ্ছা আছে। কসমেটিক্স জুয়েলারি আমারও তো কসমেটিক্স জুয়েলারি খুব ভালো হলো তো। হুম, খুব ভালো হলো। কসমেটিক্সটা কম, আমার জুয়েলারিটা বেশি। এডি জুয়েলারি, সিটি গোল্ড। আমার দোকান আমার বাড়ির কাছে বারাসাতে। হ্যাঁ আমি যাবো নেক্সট ইয়ার, নেক্সট সপ্তাহে দেখি যাবো। একদম বউকে নিয়ে চলে এসো, চলে এসো। আচ্ছা মেকআপের কিছু, হ্যাঁ আচ্ছা, আমার কিছু জুয়েলারি আনতে হবে। দোকান বলো কোথায়? বারাসাতেই। তুমি আমাকে ফেসবুকে একটু কল করো, মেসেজ করো, আমি বলে দেবো কোথায়, ঠিক আছে?
কমেন্ট করো, কমেন্ট করো। বৌদিমণি, খুব ভালো লাগে তোমার এই ডাকটা, বৌদিমণি। কিছু বলার নেই আমার। আচ্ছা।